নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও, বুঝছো? দিনের শুরুয়াতটা তো বেশ সুন্দরভাবেই করছি, কিন্তু মাঝখানো যে কোনো অঘটন ঘটি যাইবো, এটা বুঝতে পারছি না। বেশ বড়ও একটা অঘটন ঘটছে, আমার খারাপও লাগছে খুব বেশি। নিজের ভুলের লাগি অইছে, আর ভুলও কইমু কওয়া যায় না, এটা তো এরকম অয়। তো পুরা ভিডিওটা দেখো, কিতা অইলো, কিতা না, কিতা রান্দা বাড়া করলাম, কিলা খাইলাম, পুরা দিনটা তোমার তানোর লগে শেয়ার করছি, স্কিপ করি যাইও না। আশা রূপু সিলেটির ভিডিওটা তোমার তানোর ভালা লাগবো। তো দিনের তো শুরুতে যেরকম ঘরর কাম কাজ চলে, খাওয়া দাওয়া সব কিছু সকালবেলা ইতা হকলতাও অইছে। হুরুতাও স্কুল বন্ধ তো তাইন তাইনও আমার ফুলা যে দুইজন আছইন, তাইন তাইন খেলাধুলা কররা, ইয়ো কররা। তে আমার বড় ফুলারে কইছি, "তুমি ঠাকুর পূজা দিলাইও, এখন তো এত গরম ফালাইছে, তে আমি রান্না বাড়া করিলাই।" তে রান্না বাড়াতেও আইছে বাউশ মাছ আর আইছে ইচা মাছ, যে ছোটো ছোটো ইচা যেন, ওটা ইচা মাছ। তে ইচা মাছ রান্না করতাম, বাউশ মাছের তরকারি করতাম। আর আমরার কিতা অয় জানো নি, আমি রূপু সিলেটি যে জায়গাত থাকি, ই জায়গার ওয়েদারটা কীরকম অয়, মানে 8 থাকি 10 মাস খুব বেশি গরম পাইবায়, আর নাইলে খুব বেশি বৃষ্টি পাইবায়। মানে তখন তুমি স্যাঁতস্যাঁতা অইযিবায় বৃষ্টি, আর নাইলে আগুনর লাখান গরম পাইবায়। আরামদায়ক দিন মানে কত বছরর মধ্যে কয়দিন পাওয়া যায় জানো নি? কার্তিক মাস থাকি অগ্রহায়ণ, কার্তিকর 15 দিন থাকি অগ্রহায়ণর 15 দিন যেমন না গরম না ঠান্ডা, বেশ আরামদায়ক একটা ওয়েদার থাকে। আর থাকে ইয়ত, ফাল্গুন মাসর 15 দিন থাকি চৈত্র মাসর 15 দিন, না গরম না ঠান্ডা, মেঘ তুফানও নাই, মেঘর জড়ি উড়ি নাই, বেশ আরামে থাকা যায়। আর যে বছরর দিন আছে, ইগুন তো মানে হয় তুমি মেঘে একারে ফসি যিবায়, স্যাঁতস্যাঁতা লাগি যিবো, আর নাইলে তুমি গরমে একারে মরি যিবায়, ওরকম ওয়েদার থাকে। আমি কইতে পারি না, ঠাকুরর লগে তো আর মাতা যায় না, মাতা গেলে আমি একটা কমপ্লেন জানাইলাম অইলে যেন এইরকম হয় এখানে ওয়েদারটা একটু তো বালা করতায় পারো তুমি। তো দেখো কইছিলাম যেন বিপদ, বিপদটা ও এখন ঘটবো। কিতা অইছে জানো নি? আমার বড় ছেলে আইছে ঠাকুর পূজা দেওয়াত, হে তো হে ঠাকুর পূজা দের, আর এত গরম ফালাইছে নানি, বেলকনির উপরে যে ফ্যান আছে, ফ্যানটা হে চালাইছে। আর ঠাকুর পূজা দিয়া হে গেছে গিয়া ইয়ো করাত, ও যে ঘরো গেছে গিয়া ঠাকুরর ভোগ লাগাইয়া। এইনতানরে তো তুমি তাইন চিনরায়, খুব যত্ন পালি করিয়ার, কিন্তু তাইন তাইন আর বড় অইতরা না। আর এই ফুল গাছটা আমি যখনও বেলকনিত আই দেখি, অত ভালা লাগে নানি, সবুজের মধ্যে হলুদ ফুল গাছ, আমার বেশ মনটা যেমন ভালা অই যায়, এর লাগি তোমার তানোর লগে শেয়ার করলাম। তো এইটা অইলো গিয়া আমার বড় ছেলে পূজা দের, ছোট ছেলেরে কইছি তুমি স্নান করিয়া আও। আর এদিকে তো আমি রান্না বাড়া চালাইছি, আর বড় ছেলে পূজা দিয়া ঘরো আই গেছে, আর বেলকনির ফ্যানটা চালাইল আছলো, আর আমার বেলকনির মধ্যে নানি চড়াই পাখিয়ে বাসা বাঁধছে তো, আর ইতায় খালি উড়াউড়ি করে না, আমি তবে খেয়াল করি, যখনও দেখি তারা আশেপাশে উড়াউড়ি করে, আমি গরম লাগলেও ফ্যানটা চালাই না। আর হে তো ইটা বুঝছে না, বাচ্চা মানুষ, আর ইয়ে করি দিছে, ফ্যান চালাইল আছলো, আর ফ্যানর বাড়ি খাইয়া পুরা চড়াই পাখিটা মারা গেছে। অত কষ্ট লাগছে আমার দেখিয়া। ছোটর থাকি ছোটো একটা পিঁপড়ারেও মানে আমরা প্রাণ দিতে পারতাম না যদি মারিলাই, আর একটা পাখি মরি গেছে, খুবই খারাপ লাগে। তো ওইখানোর মধ্যে আমি চিংড়ি মাছ দিয়া, চিংড়ি মাছ যে কইন আমরা সিলেটি অকলে তো ইচা কই না নি, ইচা দিয়া মুখি দিয়া তরকারি করি লিছি। তো মুখিটা আমরা ওরকমও করি, মুখি আলাদা সাতলাই না, একলগে সিদ্ধর মধ্যে মশলা দিলে, আমার মায়ে দেখতাম ওরকম করইন, তে আমিও ওরকম করি, তবে খাইতে স্বাদ লাগে। তো ইনোর মাঝে চিংড়ি মাছটা একটু অইলে যেমন একটু ভালা অইলে, মুখি বাক্কাও আনছইন, কিন্তু চিংড়ি মাছ কম আনলিছইন, সেই অনুযায়ী আমার মুখি কাটতে লাগছে। আন্দু তো মুখি বেশ করি কতখান দিয়া রানতে পারতাম না।
তো এইদিকে রান্না করে লিছি, রান্নাও তেমন কিছু না, মাছর দুইখান জুল রাঁধছি, জুল কিতা একটা চচ্চড়ি করছি সরিষা বাটা দিয়া, আর তো ইচা মাছ দিয়া একটা জুল করছি। ও দেখো পাখি, অত খারাপ লাগে পাখিটা জানো নি কেমনে যে বাড়ি ওই দেখো গলা ফালাই দিছে। আর আমার ফুলাইন্তে ভাবছইন জিত্তা আছে, কইরা রক্ত উক্ত কিছু বাইর অইছে না মাম্মা, এটা জিত্তা আছে। আর তারপরে আমি আতো লইয়া দেখাইয়ার যে এটার গলা একদম ফালাই দিছে, খুবই খারাপ লাগে চড়াই পাখিটা। ফ্যান চালাইলে আসলে পাখিরাও অবুঝ মনে হয় থাকে, বড় অইলে মনে হয় তারারও বুঝ হয়। এটা ছোটো পাখি তো মনে হয় পাখির বাচ্চা বুঝতে পারছে না ফ্যান চলে, আর ফ্যানর পাখা লাগতেও বাচ্চাটা নিচে পড়ে গেছে, পড়িয়া মরি গেছে। খুবই খারাপ লাগছে, এটা ঠাকুর ঘরর সামনে অইছে তো। আর আমার রনকেও দেখো, হে পাখিও দেখো গলাটা একদম ফালাই দিছে, আর রনকে নানি পাখাটা ইয়ে করে। আর হে মানে সব দিন ওই একটা পাখি ধরিয়া দেখতো কিরকম, তে পাখিটা মরি গেছে তো এর লাগি হে ওগু ধরছে। তো ফ্যানটা আমি অইলে অফ করি গেলাম, কইলে আমার ছেলেটায় বুঝছে না এর লিগা। তো ওরকম করিয়া পুরা দিনটা নানি খাটাইছি। খাটানির পরে আর এত গরম ফালাইছে নানি, কিতা হাঁসফাঁসি করের গরমে। ও কয়দিন আগে দেখছো নানি, রূপসিলিটির ঘরর সামনে একারে জলে জল, খালি আমার ঘরর সামনে কিতা, আমার আস্তা শহরও জলর তলে আছলো, এত বেশি জল। আর ও দেখো, এগুর লগর যে পাখিটা নানি, ও দেখো তারর মধ্যে বই থাকছে। তো আমি রান্নাটা দেখাই দিই, ওটা অইলো গি চচ্চড়ি করছি, বাউশ মাছের চচ্চড়ি আর করছি মাছর ঝোল। তবে ইটা যে ভিডিও করছি নানি, ইটা আমার ওই দুই বেলার ভিতরে বাউশ মাছটা একটু বেশিও অইছে, দুই পিস ভাজাও করছি। দুই বেলার ভিতরে শেষ করতে লাগবো, কারণ এর পরের দিন অইলো গি সোমবার, আমরা নিরামিষ খাই, মঙ্গলবারে নিরামিষ খাই না, কিন্তু রূপু সিলেটির ঘরো নারায়ণর পূজা, এর লাগি নারায়ণ পূজার আগে আমরা সংযম করি নানি। তো মঙ্গলবারে আমি সংযম করমু, বুধবারে পূর্ণিমা, তো আমার ঘরো নারায়ণর তুলসী দিতাম, এর লাগি নিরামিষাত পড়ি যেমন একদিনের ভিতরে সব মাছ শেষ করতে লাগবো, নাইলে এক দুই পিস মাছ রাখলে পরের দিন যেমন পিঁয়াজ কুচি কুচি করিয়া একটু চটকদার করিয়া গায়ে গায়ে করলাম অইলে ডাইলর লগে খাওয়া যায়। তো ওইখানোর মধ্যে আইছি, অতটা যে রাঁধছি, ও যে আমার ছোটো পুত্র দেখরা, হে কিন্তু ইটা কিচ্ছু খাইতো নায়। হে খাইতো কিতা, হের লাগি করছি কিতা, মিষ্টি লাউ সিদ্ধ করছি, আলু সিদ্ধ করছি, আর ওর যে ডিমর একটা বড়া করছি। করিয়া জানো নি, সিদ্ধ ভাত তো বাচ্চা মানুষ তো মাখিয়া তো এমনিতেই খাইতে পারে না। তো এরপরে কইলাম আমি মাখছি যখন তো খাওয়াইলাই, নাইলে তান উত্তরে দক্ষিণে থালর মধ্যে চাইরোবায় ভাত বাক্কাও থাকি যায়। এর লাগি আমি মাখাইয়া তারে আগে খাওয়াইমু। আর বড় ছেলে খাইলিছইন, তান পাপ্পারেও খাবার দিলাইছি, তারপরে আমি খাওয়া দাওয়া করমু। আর রনকর কিতা অয়, মাখিয়া দিলে কুনুদিন অইলে দেখবা ঠিকউ খাইছে, আর কুনুদিন অইলে দেখবা চাইরোবায় ভাত উত ফালাইয়া আখতা আত উত ধুইয়া মাম্মা শেষ কইয়া বই থাকলো। তো ওর লাগি আমি খাওয়াইয়া দিলে। এরপরে সন্ধ্যাবেলা আমার বইন গেছলো নারায়ণ পূজা একটা, তো পূজা থাকি ঘর থাকি বাইর অইছে যখন আমার ঘরো আইলো বেড়ানি, তাই তাই স্নান করলো, তাইর গরম লাগে, এখন তাই মুখো ক্রিম লাগাইছে। আর আওয়ার সময় তাই ওটা কোল্ড ড্রিঙ্কস আনছে, কিতা ইটারে নিবু পানি, তারপরে ফ্রুটি ওটা আনছে, রাহুল রনকর লাগি আনছে, লগে আমরা লাগিও আনছে, আমরাও খাইছি, বুঝছো? খাওয়ার পরে তো বইন আইছে, কইলাম তো এখন চাও করি। সন্ধ্যার সময় তো এমনিতেই বইন আইছে করি না, এমনিতেই চা করতাম, গরম যতউ লাগুক, আমরা সিলেটি অকলে কিন্তু টাইমে টাইমে গরম চা ইফনে খাওয়াও লাগে। চা পান হকল সময় একদম জাগ্রত থাকে আমরা সিলেটি অকলর মানুষর বাড়িত। তারপরে গেলাম চা বানানিত। তো চা বানানিত কিতা অয়, অন্যদিন তো আমি আমার একলা একলা থাকি, আজকে তাই আমার কিনারো আইছে।
চেয়ার একটা লইয়া গল্প করাত। তো তাই গফ করের আর আমি ফ্রিজর ভিতরে জল ভরিয়া রাখি। আর বোতল দি ভরলে আমার ফুলাইন্তে খালি করি দিন, জগগু নিন না, বুঝছো? ইগু তারা কাবু করতে পারে না, এর লাগি জগগু ভর্তি করি আমি জল রাখি দিই। বরফ অই গেল, আর যখন লাগলো হঠাৎ অন্য জল দিয়া বোতলও ভরি ভরি নিয়া আমি রাহুলের পাপ্পারে জলও দিই। তো ওরকম করিয়া পুরা দিনটা আমি কাটাই দিছি রূপু সিলেটি। আমার ভিডিওটা ভালা লাগলে একটা like, comment, share করিও। আমার কওয়া কর্তব্য আমি কই দিছি, তুমি তাইন কেউ কমেন্ট টমেন্ট করো না, লাইক খুব কমই আয়, বাক্কা কয়জনেও দেখো, তবে কেউ কমেন্ট টমেন্ট করো না। আমি জানি সবেও দেখো ভিডিওটা, কেউ কমেন্ট করো না, তবে কেউ কমেন্ট করিও না, আমার কওয়া কর্তব্য কইলাম। Like, comment, share করিও যদি ভিডিওটা ভালা লাগে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিছো অসংখ্য ধন্যবাদ, যারা করছো না প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকতায় পারো। এবং এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থাকি দেখরায়, আমার পেজটা ফলো করি আমার পাশে থাকতায় পারো, হকলরে আমি নিমন্ত্রণ করলাম। এবং আরোকটা নিমন্ত্রণ করলাম, আগামী বুধবার আমার ঘরো নারায়ণের পূজা। আশেপাশে যদি কেউ থাকো, আমার ভিডিও দেখো, অবশ্যই তুমি তাইন নারায়ণের প্রসাদ খাওয়াত আমার ঘরো আইও। তো এখন সন্ধ্যার চা করিলিয়ার বইনর লগে জমকে গল্প করিয়ার, গল্প করিয়ার তো বহুত সময় তাই ঘরো আমরার ঘরো আছলো, বহুত সময় গল্প করছি। তবে ভিডিও তো আর সবসময় করা যায় না, অল্প একটু শেয়ার করলাম তোমার তানোর লগে। আর বইন দেখিও বাবার বাড়িতে কি কি নিজের বইন কেউ আইলে সময় কিলা কাটে টেরই পাওয়া যায় না। তো টাটা।